অতএব এই সুফিবাদী আকীদা মানুষের সামনে পেশ করতে হবে। শুধু এইটা, তাহলে আজকে আলোচনা করতে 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 সবাই সুফি হয়ে গেছে। এমনকি আবুল আলা মওদুদী সাহেব, জামাত ইসলামের প্রতিষ্ঠাতা, তিনি পর্যন্ত সুফিবাদের মধ্যে ঢুকে গেছে। কি কি বলবেন আপনি? সুফিবাদ এত রসালো জিনিস, এত মজাদার জিনিস, অথচ এই সুফি আজকে তালেবানরা কি সুফি মতবাদের, দেওবন্দিরা কি সুফি মতবাদের, বেরলভিরা কি সুফি মতবাদের, একমাত্র গুটি কয়েক আহলে হাদিস আলহামদুলিল্লাহ তারা তাওহীদের উপরে টিকে থাকার চেষ্টা করছে আলহামদুলিল্লাহ। গোটা দেশ বিরোধী, গোটা দেশ, গোটা পৃথিবী বিরোধী। সৌদি আরব যখন তবলিগ নিষিদ্ধ করলো, তো বাংলাদেশের শায়েকরা খুব কষ্ট পেল, তাই না? নিষিদ্ধ কি এমনি করেছে? আপনি দালালি করেন কেন? সুফিবাদের দালালি করেন কেন? এই জঘন্য নোংরা আকীদা সৌদি আরবে চলতে পারে? আপনার উচিত ছিল সৌদি আরব নিষিদ্ধ করেছে, বাংলাদেশেও নিষিদ্ধ করা হোক, আপনার বলা উচিত ছিল। কিন্তু আপনি তো বলতে পারেন না, এটা কাপুরুষের মতো কথা বলেন, তাদের আকীদাগুলো তুলেও ধরতে পারেন না। কত যে ফাজাইল আমলের মধ্যে কত যে মিথ্যা কথা আছে, কে বিশ্লেষণ করবে? একটা বই লিখে দিলাম তাবলিগের স্বরূপ, তারপরে তো পড়েন না, যে তাবলিগ করবেন কি করে, বুঝবেন কি করে? একটা ফজিলত মারিয়ে দিল হরে হলো যে কেউ যদি জামাতের সাথে সালাত আদায় করে, এক ওয়াক্ত সালাত আদায় করলে তার নেকি হবে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ গুণ। বুঝেননি কথা? কেউ যদি জামাতে এক ওয়াক্ত সালাত আদায় করে তাহলে নেকি হবে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ গুণ। কত হবে ক্যালকুলেটর পারবে না, লেখেন আপনি। তো এত সুন্দর ফজিলত যে তবলিগ মানে এই এই উৎপাদন করেছে, হ্যাঁ, তো এদের সাথে টঙ্গীর মাঠে যাওয়া যাবে না? শুধু এটা করেছে, এটা কোনো হাদিসে আছে? যারা তবলিগের প্রচার করে তাদের জিজ্ঞেস করবেন যে ফজিলতটা কোথায় আছে দেখাও তো। আল্লাহ রাসূল বলেছেন জামাতে সালাত আদায় করলে সাতাশ গুণ বা পঁচিশ গুণ সালাত সওয়াব পাবে, তাই না? এটা হাদিস। তো এত নেকি কোথায় পেল? তিন মাস সময় লাগবে এটা মুখস্থ করতে আপনার। বলেন তো কি বললাম আপনি? তিন মাস লাগবে।
ছাব্বিশ গুণ, তাই না? বলে ভুল করে ফেলেছি। আপনি আশ্চর্য হবেন, বইয়ে লেখছে যে মক্কাতে সালাত আদায় করার চেয়ে টঙ্গীর মাঠে, মক্কাতে সালাত আদায় করলে, কাবায় সালাত আদায় করলে এক লক্ষ গুণ নেকি বেশি পাওয়া যায়, আর টঙ্গীর মাঠে সালাত পড়লে এক কোটি গুণ বেশি সওয়াব হয়। ইমান আছে ওর ভিতরে? তুলনা করা যাবে? শুধু গাঁজা খাইছে না, ওর সাথে আরো কিছু মিশায় খাইছে, তাও নাম দিছে মুফতি, নাম দিছে মুফতি। কে বলবে এগুলো? বলেন না কেন? মুজাফফর বললেই দোষ, তাই না? মুজাফফর বললেই দোষ। এই দোষ করেই যাবো ইনশাআল্লাহ, মরার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। আশ্চর্য কথাবার্তা। আরে কাবা ঘরের সম্মান নষ্ট করবে। এক প্রফেসর গাধাকে বলছি, আপনি কি বিশ্বাস করেন যে টঙ্গীর মাঠে সালাত আদায় করলে এক কোটি গুণ বেশি নেকি হবে, আর মক্কায় সালাত আদায় করলে এক লক্ষ গুণ বেশি সওয়াব হবে? তো বলছে আল্লাহ তো দিতেও পারে। এ কি প্রফেসর বলেন তো দেখি? এর মাথায় গোবরও নাই, গোবর দ্বারা অনেক কিছু হয়, এর মাথায় তাও নাই। তবলিগ করতে যায় প্রতিবন্ধী বানায় দিছে একবারে। ও মানসিক প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, ওর ভিতরে কিচ্ছু নাই। কিভাবে কথাটা বললো, কিভাবে বললো? আল্লাহ তো দিতেও পারে। ওকে যদি বলা হয় যে লা নাবিয়্যা বাদি ইল্লা ইয়াশা আল্লাহ, আল্লাহর নবীর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো নবী আসবেন না, ও খাটাই বলবে, আসতেও তো পারে। বলতে পারেন না? বলতে পারে না? তাই যদি না হবে তো ইলিয়াসি তবলিগকে এত গুরুত্ব দিতে হবে, ওর মাথায় কি আছে তাহলে? যেটা মিথ্যা জাল হাদিসে পরিপূর্ণ, বলতে গেলে জাল পাওয়া যায়, বলতে গেলে জাল পাওয়া যায়, আর বললেই সমস্যা।